Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালে এইচএসসি ভোকেশনাল একাদশ শ্রেণীতে পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের সামনে পরীক্ষা খুব সন্নিকটে চলে আসছে আজকে। সেজন্য রসায়নের দুটি সৃজনশীল আমি আজকে দেখানোর চেষ্টা করছি, যে দুটি সৃজনশীল মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা অনেকেই মেসেজ করেছো, কমেন্ট করেছো যে এইচএসসি ভোকেশনালের ক্লাস দিতে, যার কারণে ক্লাস দেওয়া শুরু করছি। এবং তোমরা জানো Kabir tech Bangla তোমাদের জন্য স্পেশাল সাজেশনের ব্যবস্থা করে, প্রত্যেক বছরে এবছরও ব্যবস্থা করেছে। তোমরা যারা স্পেশাল সাজেশন নিতে চাও, স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছো সেখানে তোমরা মেসেজ করবে, কিভাবে নিতে হয় তোমাদেরকে হেল্প করবে। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। দেখো, আমি একটি সৃজনশীল রেখেছি, ল্যাবরেটরিতে ব্যবহৃত কেমিক্যালস এর অধিকাংশ বিষাক্ত প্রকৃতির, বিশেষ করে বেনজিন ও বেনজিন জাত যৌগসমূহ মানব স্বাস্থ্য ও পরিবেশের জন্য অত্যন্ত সংবেদনশীল। পরীক্ষাগারে ব্যবহৃত এসব যৌগের সঠিক সংরক্ষণ ও নিয়ম অনুযায়ী পরিমিত ব্যবহার জানা একান্তই আবশ্যক। এখান থেকে ক নম্বর প্রশ্ন আছে, রিসাইকেল কি, অম্ল ক্ষার টাইট্রেশনে বুরেটের ব্যবহার বিধি ব্যাখ্যা করো, উদ্দীপকের যৌগসমূহ নিয়ে ল্যাবরেটরি কাজ করার সময় কি কি সতর্কতা অবলম্বন করতে হয়, আর পরিবেশের উপর আলোচিত যৌগগুলোর অপরিমিত ব্যবহার হুমকি স্বরূপ কিনা বিশ্লেষণ করো। এখানে আমি প্রত্যেকটা সুন্দর করে উত্তর দেখানোর চেষ্টা করেছি। হ্যাঁ, উত্তরগুলো পড়ে নিবে। এই সৃজনশীলটা বোঝার কিছুই নাই, জাস্ট একবার রিডিং মনোযোগ সহকারে পড়লে তোমার মুখস্থ হয়ে যাবে আশা করি। হ্যাঁ, আরেকটা সৃজনশীল রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে এ বি সি তিনটা পাত্র রয়েছে, যেখানে 20% 20 ml sodium carbonate আছে, আর এখানে আমরা দেখতে পাচ্ছি 0.1 ml, 20 ml আর 30 ml HCl রয়েছে এখানে, আর এখানে রয়েছে সোডিয়াম হাইড্রোক্সাইড। এখান থেকে আমার MSDS এর কি সেটা লিখতে বলছে। হ্যাঁ, এখানে ম্যাটেরিয়াল সেফটি ডাটা শিট এটা আর 0.0001 গ্রাম বলতে কি বোঝো এটাও এখানে সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করেছি। এরপর হচ্ছে এ দ্রবণকে কিভাবে সেন্টিমোলার দ্রবণে পরিণত করা যায়, হ্যাঁ, এটা গ নম্বর প্রশ্ন। তো সেক্ষেত্রে তোমার এই দ্রবণটি হলো সোডিয়াম কার্বনেট 20% জলীয় দ্রবণ, আর 20% কার্বনেট অর্থ হচ্ছে এখানে 100 ml দ্রবণে 20 গ্রাম সোডিয়াম কার্বনেট উপস্থিত আছে। এরপরে এটা তোমাকে সমাধান করতে হবে, আয়তনটা বের করতে হবে। হ্যাঁ, তাহলে সেন্টিমিটার তুমি বের করতে পারবা। এরপর ঘ নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, বলছে সি পাত্রে এ ও বি দ্রবণ মিশ্রিত করলে পূর্ণ প্রশমিত হয়, সি পাত্রের দ্রবণের ঘনমাত্রা বের করতে বলছে। সেক্ষেত্রে একই রকম ভাবে সি পাত্র তথা HCl এর মধ্যে এ ও বি পাত্রের দ্রবণ অর্থাৎ সোডিয়াম কার্বনেট ও সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করলে পূর্ণ প্রশমিত হবে। HCl এর দ্রবণের ঘনমাত্রা দেওয়া আছে 2.61। এখন তুমি হচ্ছে গয়ের উত্তর থেকে এখানে একটা বিষয় পেয়েছিলে সেটা এখানে রেখে নিবা। আর এখানে ঘনমাত্রা বের করার যেই মোলারিটি বের করার জন্য সূত্র রয়েছে S2 সমান হচ্ছে S1 V1 divide V2, এরপরে মানগুলো এখানে বসাই দিবা। আর S1 V1 যেগুলো আছে, এই যে সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণের ঘনমাত্রা হচ্ছে S1 দ্বারা প্রকাশ করা হয়েছে, আর HCl এর ঘনমাত্রা V2 দ্বারা প্রকাশ করা হয়েছে, আর HCl এর দ্রবণের ঘনমাত্রা S2 দিয়ে প্রকাশ করা হয়েছে। হ্যাঁ, এই আরেকটা হচ্ছে আয়তন হবে, এটা একটু ভুল করছে, ঘনমাত্রা হবে না, HCl দ্রবণের আয়তন হবে। হ্যাঁ, পরে এই সূত্রটা ব্যবহার করে তুমি ক্যালকুলেশন করলে 2.61 মিলি বের হবে। হ্যাঁ, তাহলে এই হচ্ছে তোমার গ ঘ দুটি সৃজনশীল দেখানোর চেষ্টা করেছি। এই নিয়মের দুটি সৃজনশীল, বিশেষ করে এটা তো 1 নম্বর সৃজনশীলটা পড়বে, আর 2 নম্বর সৃজনশীলের যে রুলসটা রয়েছে, নিয়মটা রয়েছে, নিয়মটা একটু বেশি করে ফলো করবে ইনশাল্লাহ। এই নিয়মে একটা সৃজনশীল আসার সম্ভাবনা খুব বেশি। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech Bangla সাথে থাকবে। আর যারা এখনো স্পেশাল সাজেশন নাও নাই, স্পেশাল সাজেশন নিয়ে নাও, উত্তর সহ রয়েছে ইনশাল্লাহ। সাজানো গোছানো যে সময়টা আছে এই সময়টাও তুমি সিলেবাস 100% শেষ করতে পারবে। আল্লাহ হাফেজ।